যারা রেগুলার পান খায় তাদেরকে পান খেতে নিষেধ করছে। তারা হয়তো পান খাওয়া বন্ধ করে দিয়েছে, কিন্তু তারা তার পরিবর্তে সুপারি কিন্তু ঠিকই খাচ্ছে। সুপারিও আসলে কতটুকু ক্ষতি করে থাকে?
সুপারিও আমাদের মুখের মধ্যে ক্রনিক ইরিটেশন বলি আমরা, মানে লম্বা টাইমে পেশেন্ট বুঝতে পারে না, বাট এক ধরনের কিন্তু একটা ইরিটেশন দেয়, প্রদাহ সৃষ্টি করে। সেখান থেকেও কিন্তু এই ক্যান্সার হওয়ার অনেক গবেষণায় এটা উঠে এসেছে যে সুপারি থেকেও এই ধরনের সমস্যা তৈরি হতে পারে।
আচ্ছা, সুপারি থেকে আসলে এমন কোনো ইনগ্রেডিয়েন্ট আছে যেটি মুখগহ্বরের ভিতরে কোনো ক্ষত অথবা অন্য কোনোভাবে তাকে ক্ষতি করতে পারে?
হ্যাঁ, কিছু তো উদ্দীপক রয়েছেই, যেমন তামাকের সরাসরি উদ্দীপক রয়েছে, এই সুপারিতেও কিন্তু কিছু কিছু উদ্দীপক রয়েছে, যে উদ্দীপকগুলো ওইখানে বিভিন্ন ধরনের মাল্টি উদ্দীপক রয়েছে যারা এই আমাদের নরম ত্বকের সংস্পর্শে আসলে এক ধরনের জ্বালা করে বা এক ধরনের উদ্দীপনা তৈরি করে, যেটা হয়তো আমরা অতটা বুঝতে পারি না, কারণ পান খেলে কিন্তু মুখের মধ্যে একটা ফিলিংস আসে, আমরা সবাই জানি। ওই ফিলিংসটা থেকেও কিন্তু এক ধরনের উদ্দীপনা তৈরি হয় আমাদের এই নরম কোষে, এবং সেটা যদি লম্বা টাইম ধরে রয়ে যায়, যে আমরা দীর্ঘদিন ধরে এটা খাচ্ছি, তাহলে কিন্তু ওখান থেকে আস্তে আস্তে ক্ষত, ক্ষত থেকে ক্যান্সারে চলে যেতে পারে।